আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে পাঁচ কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না, শুধুমাত্র কাজের জন্য হিজাব খোলা। হিজাব ব্যবসায়ী বলতে কি বোঝাতে চান?
আচ্ছা আ মুন্না ভাই, আমরা একটু মানে অনেক জায়গায় অনেক কানার কথা হচ্ছে যে একজন হিজাবি নারী হিজাব পরেছেন, আবার কেন হিজাব খুলে আবার মানে সে আবার হিজাব ছাড়া কেন এখন ফটোশুট করছেন, এইটা একটু খোলাসা করে দিবেন আপনি, যেহেতু আপনার সাথেই করেছে, অনেকে ভাবছে মুন্নার জন্য এটা করেছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কথা। হ্যাঁ, সুন্দর কথা। আপনি কি আইসে দেখছেন না হিজাব পরা আছে?
হ্যাঁ, অবশ্যই।
দেখছেন তো? এখন একজন প্রফেশনাল, একজন একজন সিঙ্গার, একজন আর্টিস্ট, একজন আর্টিস্ট যখন কাজ করতে যাবে স্পটে, তখন কি সে হিজাব পরে কাজ করতে পারবো? যদি হিজাব ক্যারেক্টারে থাকে, গল্পে যদি হিজাব থাকে তো অবশ্যই পরবো, আর যদি হিজাব না থাকে তাহলে কীভাবে পরবো? যদি সে কাজ দিন শেষে দিন শেষে কিন্তু একজন সে আর্টিস্ট, তো আর্টিস্ট সে কাজ করতে হলে অবশ্যই হিজাব খুলতে হবে। আর হিজাব পরে থাকতে পারতো যদি এমন হয়তো যে সে কোটি কোটি টাকার মালিক, বহুত বড় একজন বিজনেসম্যানের বাংলাদেশে একজন, হ্যাঁ, কাজটা যদি না করতে হতো অবশ্যই এই জায়গায় হিজাব পরে থাকতে পারতো।
না, যদি কাজটা না করতে হইতো আমাকে।
এখনও তো হিজাব পরে অফিসে আমি সবসময় দেখি, যখন আমি আমার সাথে যখন চলাফেরা হয়।
আমি আসলে আমার ব্যক্তি জীবনটা আর প্রফেশনাল লাইফটাকে একটু আলাদা করেই রাখতে চাচ্ছি এবং আলাদা করেই রাখি। এখন দেখেন, যদি আমার এবং মুন্নার যে কাজটা করেছি, যে ব্র্যান্ডগুলোর, সেই ব্র্যান্ডগুলো যদি বলতো যে আপনি হিজাব পরেই কাজটা করেন, তাহলে আমি সেটাই করতাম। সেই ব্র্যান্ডের ডিমান্ডটাকে আমাকে ফুলফিল করতে হয়েছে, because তারা আমাদেরকে পে করছে। এটা একটা প্রফেশনাল কাজ এবং একটা ড্রেসকে, একটা একটা আউটফিটকে সবার কাছে রিপ্রেজেন্ট করার জন্য সবচাইতে বেস্ট এফোর্টটা একটা আর্টিস্টের দিতে হয়। এবং যখন এই কাজটা সাকসেস হয়েছে, আমাদের ভাইরাল হয়ে গেছে এবং সবার কাছে গেছে বিহাইন্ড the scene, তার মানে it's mean a লট। এবং আমার মনে হয়েছে যে আমি আমার কাজের জায়গায় ভাই টাকাটা নিছি, হালাল করে টাকাটা নিছি। আমি আমাকে যে শর্তগুলো দেয়া হয়েছে সেই শর্তগুলো আমি পূরণ করেছি। এখন যদি কোনো একটা বোরখার কোম্পানি এসে, কোনো একটা হিজাব আবায়ার কোম্পানি এসে যদি আমাকে বলে যে আপনার মুন্নার একটা কাপল শুট নিতে চাই, মুন্না হচ্ছে ড্রেস কোড ওর এইটা, আমার হচ্ছে হিজাবের কোনো লুক, অ্যান্ড ইয়েস আমি অ্যাপ্রিসিয়েট করব।
হিজাব পরলেন, আবার হিজাব ছেড়ে দিলেন, আবার কখনো বলছেন যে হিজাবের জন্য কাজ পাচ্ছেন না, তো আমরা শিরোনাম কি দেব?
শিরোনাম যা ইচ্ছে, ফ্রিডম তো আপনাদের, নিউজ আপনাদের।
আবার
না না, শিরোনামটা শিরোনামটা আপনারা যদি শিরোনাম আমাদের
আবার হিজাব পরলেন বর্ষা চৌধুরী।
আচ্ছা আপু, একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে আমি একটু ভাই,
ওয়ান মিনিট ওয়ান মিনিট আমি বলি, আপনার আপনারা বলবেন এক মিনিট, আপনার প্রশ্ন নিতেছি। আপনি যদি শিরোনাম খোঁজেন তাহলে বলেন পেটের দায়ে হিজাব খোলা, এমন একটা দিয়ে দিন, মানে পেটের দায়ে হিজাব খোলা,
থামো, এইভাবে বলতে হয় না।
কি ঠিক আছে না আকাশ নিবিড়?
আমরা একটা শুনেছিলাম আপনাকে বলতে যে এক কোটি
না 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 না, এখন কি শিওর করেন হিজাব করবেন কি?
দাঁড়াও,
টাকা দিলেও আমি হিজাব খুলবো না, তারপর
হিজাব হিজাব অবশ্যই করব, হিজাব অবশ্যই করব, হিজাব অবশ্যই করবো, কিন্তু প্রফেশনাল প্যাট কাজ যদি করতে হয় ক্যাপেবল।
আমি আমার ক্যারেক্টারের জন্য আমি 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 লিসেন
হিজাব তো এখনো পরে, এখনো পড়তেছে, স্টিল অলরেডি হিজাব আছে।
আপুর কাছে শুনতে চাই।
হ্যাঁ, ওনার প্রশ্নটা
না, এটা তো সবাই বলছে যে নাটক করছে, একবার পড়তেছে একবার
আজকে বলি। আচ্ছা
আচ্ছা আমি আমি কথা প্রশ্নটা
খুলতেছে,
হ্যাঁ বলেন।
শেষ করি। আপনি একবার বলেছিলেন, আমরা শুনেছি এক কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না।
খুলতেছে একবার পড়তেছে। আপনি টাকার জন্য কি ইয়ে করবেন নাকি?
আবার হিজাব হচ্ছে নারীদের পর্দার একটা অংশ, অবশ্যই আমরা পর্দাটা মেনটেন করব, কিন্তু আমি কাজের জন্য হিজাব খুলছি।
হ্যাঁ, এটা তো ইসলাম নিয়ে আপনারা মজা করতেছেন। হয় পড়বেন না খুলবেন, কোনটা?
এখন আসলে আমি কোনটাকে বেশি প্রায়োরিটি দিব? আমার ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমার পর্দাটাকে বেশি প্রায়োরিটি দিব না কাজকে বেশি প্রায়োরিটি দিব? বা পর্দার জন্য কাজকে ছাড়া যায় কিনা?
বাস্তবতা আমি বলি, বাস্তবতা যেটা, বাস্তবতাটা হচ্ছে আমি বাস্তবতাতে বিশ্বাসী। দিন শেষে আমার বাবা মা, আমার বাচ্চাদের সমস্ত লাইবিলিটি আমার কাঁধে। হ্যাঁ, এখন আপনি যদি আমাকে বলেন আমার কাজের জন্য, আপনারা খেয়াল করে দেখবেন শুধুমাত্র কাজের জন্য হিজাব খোলা, কাজের জন্য, আবারও বলছি শুধুমাত্র কাজের জন্য।
তাহলে কি আপু আপনি হিজাব ব্যবসায়ী?
আমার এই বাস্তব জীবনে, হ্যাঁ তাই মনে হয়।
হিজাব ব্যবসায়ী আপনার কথায় তাই মনে হচ্ছে।
হিজাব ব্যবসায়ী বলতে কি বোঝাতে চান এক্সপ্লেন করেন আপনি, তারপর আমি আপনার উত্তর দিচ্ছি।
না, ওই যে আপনি বললেন যে হিজাব একবার খুলছেন, আবার বলছেন যে হিজাবের জন্য কাজ পাচ্ছেন না, আপনি আবার বলছেন যে হিজাব হলো আমি কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী, কিন্তু হিজাবটা তো আমাদের ইসলামের দিক থেকে পর্দার একটা অংশ।
এই যারা
তো সেই হিসেবে আপনি একবার খুলছেন হিজাব, আবার ধরছেন, আবার খুলছেন, আর বলছেন বাস্তবতায় বিশ্বাসী, সেই হিসেবে বললাম আর কি।
হুম দেখেন, আমি হিজাবটা বলতে কি, আমি তো পরিপূর্ণ পর্দাটা আমি করতে পারছি না।
আপু আপনি ক্যামেরায় বলবেন সামনে।
একটা আর্টিস্ট কখনো পরিপূর্ণ পর্দা করতে পারে না যতক্ষণ সে মিডিয়া থেকে টাটা বাই বাই না দেয়। যেহেতু আমি ইন্ডাস্ট্রিতে আছি, যেহেতু আমাকে কর্ম করে খেতে হচ্ছে, যেহেতু আমি কাজ করছি, সেক্ষেত্রে আমি হিজাব পরছি, আমি বরখা পরছি অফ ক্যামেরায় এবং অন ক্যামেরায় যখন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি বা আমার প্রজেক্টগুলো আসছে, তখন কিন্তু আমি চেষ্টা করছি বেস্ট এফোর্ট দিয়ে, যেখানে আমি অবশ্যই ব্র্যান্ডের সঙ্গে কথা বলে নিচ্ছি যে আমি কি এখানে হিজাবটা ক্যারি করতে পারবো। ব্র্যান্ড যদি বলছে যে ইয়েস আপু you can, দেন আমি ওটা করছি। আর যদি বলছে না আপু এটা আসলে ফুটবে না বা আমাদের অবজেকশন আছে, তখন কাজের স্বার্থে আমি হিজাবটাকে জাস্ট খুলে রাখছি, that's it. কিন্তু এইখানে আপনারা ধর্মটাকে নিয়ে আসবেন না, সরি, এটা একদমই ব্যক্তিগত একটা আমার কি বলে ব্যক্তিগত একটা জায়গা, এটা প্রত্যেকটা নারীর একটা খুবই সেন্সিটিভ একটা পার্ট, এটাকে কখনোই আপনারা ব্যবসার সাথে তুলনা করবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা আপু, এটা তো এটা তো সাধারণ জনগণ আপনি যেভাবে এক্সপ্লেন করলেন এটা সাধারণ জনগণ তো বুঝবে না। তো আপনি হয় খোলেন নয় হিজাবটা ধরে রাখেন।
এখন শুনেন একটা কথা, সাধারণ জনগণ সবই বুঝবে সময়ের সাথে, একটু সময় দিতে হবে, হ্যাঁ। কারণ হঠাৎ করে বর্ষা চৌধুরী খুব খোলামেলা থ্রি কোয়ার্টার পরে যে বর্ষা চৌধুরী স্টেজ করে লাখ লাখ টাকা উপার্জন করতো একটা সময় গান দিয়ে, সেই গান থেকে কনভার্ট হয়ে এখন কিন্তু গানেই আমি নাই, কনভার্ট হয়ে আমি ডে বাই ডে যখন নিজেকে চেঞ্জ করছি, এটা রিসিভ করার জন্য অডিয়েন্সের টাইম লাগে, হুট করে অডিয়েন্স যে কোনোটা রিসিভ করবে না। সো আমাকেও অডিয়েন্স রিসিভ করবে, এটার জন্য অডিয়েন্সকেও আমাকে বুঝাইতে হবে এবং অডিয়েন্সও আমাকে বুঝতে হবে, that's it.
তার মানে দিন শেষে আমরা বলতে পারি কাজের খাতিরে বর্ষা খুলতে পারে হিজাব। বা
কাজের খাতিরে, এবং যদি সেখানে অবজেকশন থাকে, অবজেকশন আবারও নোট করছি, নোট this point, যদি লেখা থাকে বা যদি আমাকে ব্র্যান্ড বলে আপনি এখানে হিজাবটা পড়তে পারবেন না আপু, আমি কিন্তু আমার হাইলি রিকোয়েস্ট করি ব্র্যান্ডের সাথে যখন কাজ করি,
আমার একটা প্রশ্ন ছিল, তাহলে আমি কোনটাকে আসলে বেশি প্রাধান্য দিব, ইসলামিক মানে ইসলামটাকে নাকি আমার কাজটাকে?
আমার মনটাকে প্রাধান্য দিব আগে, আমি ভেতর থেকে আল্লাহকে কতটা ভয় পাই, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি কিনা, আমি সেখানে আমাকে আগে বেশি বেশি পরিমাণে প্রাধান্য দিব।
আচ্ছা, এটা আমি জানতে চাইছি।
আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিব আমার ইমানটাকে, আমি সৎ আছি কিনা, আমি অনেস্ট আছি কিনা, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলোর মধ্যে কতটা গার্ডস নিয়ে বলি।
একটা মানুষ কিন্তু শুধুমাত্র মাথায় কাপড় দিয়েই প্রমাণিত করা যাবে না সে মানুষটা ভালো কি খারাপ। তাহলে পৃথিবীতে অনেক অনেক নারীরা আছে, তাই না?
লাস্ট একটা প্রশ্ন, অনেক নারী আছে যারা পর্দা করেন না, অনেক হিরোইনরা আছে পর্দা ধারে কাছেও যান না, কিন্তু এই বর্ষা চৌধুরীর পর্দা নিয়ে এত আলোচনা সমালোচনা কেন হচ্ছে, আপনি কি মনে করেন?
হুম। আলোচনা সমালোচনার পেছনে কারণটা আছে যে আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম, আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে পাঁচ কোটি টাকা দিলেও আমি হিজাব খুলবো না, আমাকে মাথার কাপড় খোলানো যাবে না। হ্যাঁ, এরকম একটা স্টেটমেন্ট আমি দিয়েছিলাম। এবং ওই সময়, আপনারা এটা অবশ্যই কাটবেন না, রাখবেন, ওই সময় আমি মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত ছিলাম। আমি সাইকিয়াট্রিস্ট, সাইকোথেরাপিস্ট এবং নিউরোলজিস্ট, আমার নার্ভে রক্ত জমে গেছিলো। আমি অনেকগুলো ডক্টরের আন্ডারে ছিলাম ওই মোমেন্টে, আমি অনেক মেডিসিনের ওপরে ছিলাম। অ্যান্ড তখন হয় না যে আপনারা দেখেছেন আমার যে দুর্ঘটনাটা ঘটে গেল লাস্ট ইয়ারই দু হাজার চব্বিশেই, তো এরকম ট্রমাটাইজের মধ্যে আমি মানে আমি বুঝতে পারছিলাম না আমি কখন কি বলছি। ইভেন তো ওই লাস্ট স্টেজে যখন আমি বলছি যে পাঁচ কোটি টাকা দিলেও আমি ছাড়তে পারবো না, তখন আমার মাথায় কাজ করে নাই ভাই আমার বাপ যে হাসপাতালে বা আমার আব্বুর যে ডায়ালিসিস করাইতে হবে, আমার আব্বুর যে অবস্থা, আমার বাচ্চার যে অবস্থা, আমি তখন কি করবো? আমি যে কথাটা বলে ফেললাম, এর জন্য আমি ক্ষমা ক্ষমা চাচ্ছি।